হ্যালো গাইস, এখন এই যে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার ব্যবসা বাণিজ্য। তো আপনারা দেখলেনই আমার জাহাজ, তারপরে জাহাজ থেকে নেমে আমি গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে আসলে এই গাড়িটা আমার কেমন ট্যাক্সির মতো লাগছে। তো আর একটা গাড়ি চেঞ্জ করতে হবে। আমার যে জাহাজ, জাহাজের কাছে আমার একটা গাড়ি আছে, সেখান থেকে আমার একটা গাড়ি নিয়ে নিলাম। এখানে গাড়িটা মনে হয় ভালো লাগছে, তো গাড়িটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পর নতুন গাড়ি লাগাই দিলাম। তারপর গাড়ি নিয়ে আমার আর একটা ব্যবসার কাছে যাব। এই মুহূর্তে আবার নেমে গেল বৃষ্টি। যাই হোক, বৃষ্টির মধ্যে ড্রাইভ করতে ভালো লাগে।
সার্চ করলাম, সার্চ করার সাথে সাথেই অফিসিয়াল সাইট চলে আসবে। এই অপশনটার উপর এই লেখাটা আমি আজকে লিখে রেখেছি, এই করবেন।
এরপর এই যে আমার এখানে একটা গান আছে, এই গানটা আমি নিয়ে নিলাম।
তো এই লেখাটা সার্চ করতে সবাই যাতে বেকার না থাকে আজকের এই ভিডিও
যাদের সিকিউরিটির জন্য গানটা নিয়ে নিলাম।
সার্চ করবেন।
আমার কাছে এখনো অনেকগুলো গান আছে, এগুলো সিকিউরিটির জন্য লাগে আর কি। তারপর আমি আবার গাড়িতে উঠে গেলাম। এরপর আমার ব্যবসার ওই জায়গা যাব, আবার আবার আমার সে জাহাজের কাছে যাব। কি অবস্থা ওই জায়গা, ওখানে এখন যাচ্ছি। ও আমার একটা লেবারের, আমি আসলে আমার এত টাকা পয়সা, আমি আমার লেবারদের কিছু মনেই করি না।
লেখাটা সার্চ।
নেমে গেলাম। এখানে আমার এই জাহাজে জাহাজে সব মাল লোড হয়েছে। এখন এই মালামালগুলো সব সিঙ্গাপুর যাবে।